আর আমি তো অনেক ফুডি, আমি প্রচুর খাই, যদিও ডায়েট করতে হয়, কিছু করার নেই।
প্রেগন্যান্সি অবস্থাতে রেস্টুরেন্টে খাবার খাচ্ছে শবনম বুবলি, আর তাও কিনা শাকিব খানকে সঙ্গে নিয়ে। ব্যক্তিগতভাবে শাকিবের সঙ্গে মধুর সময় কাটাচ্ছে বুবলি। বুবলির প্রেগন্যান্সির সময় ছায়া হয়ে পাশে দাঁড়িয়েছেন শাকিব খান। গতকালের প্রকাশিত এই ভিডিওকে কেন্দ্র করে ঠিক এমনই একটা আলোচনা তৈরি হয়েছে। এখন প্রশ্ন হলো, বুবলির পাশে সত্যিই কি শাকিব ছিলেন, নাকি এটা শুধুমাত্র একটা গুঞ্জন? চলুন তার বিস্তারিত জেনে নেওয়া যাক। বেশ কিছুদিন ধরেই অন্তঃসত্ত্বার গুঞ্জনে রয়েছেন শবনম বুবলি। এর মাঝেই নতুন করে আবারও আলোচনায় উঠেছে বুবলির নাম। গতকালই একটা ভিডিও শেয়ার করেন বুবলি, যেখানে তাকে বলতে শোনা যায় শুক্রবার মানেই খাওয়ার দিন। যদিও নিজের ফিটনেস ধরে রাখতে নিয়মিত ডায়েট করেন তিনি, কিন্তু শুক্রবারে পা রাখতেই দেখা যায় বুবলির মাঝে ব্যতিক্রম চিত্র। তবে তা শুধুমাত্র এবারেই নয়, বরং প্রতিটি শুক্রবারে নানান ধরনের খাবার সামনে নিয়ে বসে পড়েন তিনি।
সবসময় কি ডায়েট করতে ভালো লাগে? নো।
বুবলির এমন চিত্র প্রকাশের পরেই আলোচনায় আসে শাকিবের নাম, অর্থাৎ ক্যামেরার আড়ালেই ছিল শাকিব খান। বুবলির অন্তঃসত্ত্বা অবস্থায় নিজের সবটা দিয়ে সাপোর্ট দিচ্ছে শাকিব খান। ঠিক এমনই আলোচনায় জড়িয়ে যায় শাকিব বুবলির নাম। কিন্তু বাস্তব অর্থে বুবলির পাশে শাকিব ছিলেন কিনা তার যথার্থ কোনো প্রমাণ নেই। শাকিবের সাথে যখন বুবলির একটা দীর্ঘ দূরত্ব ছিল, তখনও শুক্রবারে বুবলির মাঝে এই একই রূপ দেখা যেত। দেশে হোক কিংবা বিদেশে, সব জায়গাতেই শুক্রবার মানে বুবলির খাওয়ার দিন। সেদিন আর কোনো ডায়েট কন্ট্রোলের মধ্যে থাকেন না বুবলি। সুতরাং ব্যক্তিগতভাবে বুবলিকে শাকিব যতই সাপোর্ট দেখ, গতকাল বুবলির পাশে শাকিব ছিলেন কিনা তা মোটেও স্পষ্ট নয়।